ওই যে ইনকিলাব মঞ্চের ছেলেটা হাদি, 5 আগস্টের আগে পরে খুব একটা চিনতাম না, 5 আগস্টের আগে তো চিনতামই না। আর আপনারা যদি বলেন যে আমার অপরাধ, আমার দোষ, আমার অন্যায়, এত বড় একজন রাষ্ট্রীয় হিরো, এত বড় একজন নেতা, এত বড় একজন চিন্তাশীল মানুষ, এত বড় একজন প্রগতির নতুন বাস্তবতার নায়ক, তাকে আমি চিনতাম না, এটা আমার অপরাধ। আমি স্বীকার করতে চাই যে বাংলাদেশে এই 25-30 বছর সাংবাদিকতা এবং রাজনৈতিক অঙ্গনে আমি কালচারাল রিপোর্টারও না, আমি অর্থনৈতিক পাওয়ার অ্যান্ড এনার্জিরও না, আমি পলিটিক্স নিয়েই নিউজ করতাম এবং দীর্ঘ সময় ধরে সেই আপনার শিক্ষাবিটে কাজ করতাম, যাই যাই দিন পত্রিকায় 2005 সাল পর্যন্ত, তারপরে আজকে তো 20 বছর রাজনীতি নিয়েই নাড়াচাড়া, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাতে ইসলামী, জামাতে ইসলামীর ডাকসাইটের নেতা এবং বড় বড় নেতা যারা মানবতা বিরোধী অপরাধে সাজার সম্মুখীন হয়েছেন, তাদের প্রত্যেকের আমার ইন্টারভিউ আছে বাংলা ভিশনে, দেশ টিভিতে, পুরোনো আর্কাইভে খুঁজে দেখবেন। তারপর অন্যান্য ছোট দল বলতে আপনারা যারা বোঝেন, এদিকে যদি 14 দল বলেন, ওদিকে 20 দলীয় জোট বলেন, সেই সব নেতাদের ইন্টারভিউ করতাম, যোগাযোগ রাখতাম এবং সাংবাদিক হিসাবে সবচেয়ে বেশি সোর্স হিসাবে ছোট দলগুলো কাজ করতো। ছোট দলের কাছ থেকে বড় খবর পাওয়া যেত, বড় দলগুলোর খবর পাওয়া যেত, ভেতরের খবর পাওয়া যেত। কিন্তু হাদি এত বড় নেতা, আমি আমার এই ব্যর্থতা আমি খুব মেনে নিচ্ছি যে আমি সাংবাদিক হিসেবে সফল না, হাদিকে আমি চিনতাম না। এই হাদি আমার সবচেয়ে বেশি চোখে পড়লো। এই হাদি সত্যি তার সহকর্মীরা কেউ কেউ বলে তার নাকি কলিজাটা তার শরীরের চেয়ে বড়। হ্যাঁ, দেখেছি তো এই কথা যে বলে যে হ্যাঁ সত্যিই তো, যে ৭১কে মুছে দেওয়ার জন্যই ২৪ হয়েছে, এই হাদির মুখে আমি প্রথম শুনেছি। আর এরপরে একটা ভিডিও ভাইরাল দেখলাম যে সেই ভিডিওতে আপনার এক ভ্যান চালককে লিফলেট দিতে গেল, ভ্যান চালক মুখটা মোচড় দিয়ে ঘুরিয়ে ফেললো, তার লিফলেটটা নিল না। সেই হাদি বিএনপির কাছে যেই লোক ঢাকার চিতা নামে পরিচিত, বিএনপির লোকজন তাকে ঢাকার চিতা হিসেবে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং ঢাকায় মানে নড়ে যায় এরকম দুইটা মানুষ এক সময় যেটা প্রচলিত ছিল, সাদিক হোসেন খোকা এবং মির্জা আব্বাস। এই দুইজন মানুষের একজন মির্জা আব্বাস, তার যে আসন সবুজবাগ মতিঝিল, সেইখানে হাদি নির্বাচন করছে, মানে করবে বলে ঘোষণা দিয়েছে, জনসংযোগ করছে, খায়েশ দেখিয়েছে। মির্জা আব্বাসের যে ব্যাকগ্রাউন্ড, তাতে তো স্বাভাবিকভাবে এটা গায়ে লাগার কথা। এটা ৯০-এর দশক হলে মির্জা আব্বাস কবে তুলে নিয়ে যেত, অনেকে তো তাই মনে করেন, তাই না? তো সেই মির্জা আব্বাসের এলাকায় হাদি হাত দিয়েছেন, আমি জানি না, আপনারা অন্যভাবে নেবেন না। বিষয়টা হচ্ছে কি, আমার এক পরিচিত জন, তিনি ফেসবুকে খুব অ্যাক্টিভ এবং ফেসবুকে তিনি পলিটিক্যাল পোস্ট দেন, রেগুলারলি পলিটিক্যাল পোস্ট দেন। তার একটা পোস্ট আমার নজরে পড়েছে এবং সেই পোস্টটায় তিনি ইঙ্গিত করেছেন যে এই যে হাদি নাকি তিন তিনবার ময়লা পানি ছিটিয়েছে, কে কারা জানি না, সেটা মির্জা আব্বাসের লোকজন দিয়েছে কিনা। কারণ মির্জা আব্বাস তো ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন এবং তার একেবারে বলেন যে সমাজের নিম্নবিত্ত থেকে শুরু করে সকল জায়গায় মির্জা আব্বাসের লোক আছে। এখন হাদির উপরে, হাদিকে জিজ্ঞেস করলে হাদি নিশ্চয়ই বলবে যে আওয়ামী লীগ ময়লা পানি ছিটিয়েছে। এবং সেই পোস্টটা খুব ইন্টারেস্টিং, পোস্টটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। সরি, কিছু মনে করবেন না হাদি, পোস্টটা একেবারেই শুধু funny post, just fun, fun ছাড়া এটা কিছুই না। পলিটিক্যাল মানুষ না, যিনি পোস্ট দিয়েছেন তিনি আর পলিটিক্যাল না, নন পলিটিক্যাল লোক, বাট পলিটিক্যাল পোস্ট দেন। বলছেন, আমি বলেছিলাম মির্জা আব্বাস পাদি দিলে dash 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 Hadi just উড়ে যাবে। হাদি অভিযোগ করেছেন, মতিঝিল এজিবি কলোনিতে আজ নির্বাচনী প্রচারে গেলে কে বা কারা তাকে তিনবার ময়লা পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে। আমার আশঙ্কা, পুরোদমে নির্বাচনী প্রচার শুরু হলে শুধু হাদি না, এনসিপির সব কয়টারে গুয়ের মধ্যে চুবাবে বিএনপির কর্মীরা। একটু তির্যক লাগলেও আওয়ামী লীগ সুযোগ পেয়েছে আমেরিকায়, আক্তারের উপরে পচা ডিম দিয়েছে। এখন আমেরিকার আইনে বলছে যে পচা ডিম দেওয়া একটা প্রতিবাদের ভাষা। পৃথিবীর আমেরিকায় কারো গায়ে ময়লা পানি দিলে কি হতো আমি জানি না, পৃথিবীর কোনো ইতিহাসে ময়লা পানি দিলে আইনের আওতায় কি পড়ে, বাংলাদেশের আইনের আওতায় পড়ে, যে আইনের আওতায় এটা ভালো জিনিস না। যাক, হাদিকে মাঠে মির্জা আব্বাস হোক বা আওয়ামী লীগ হোক, তারা কিভাবে প্রতিরোধ করবে এটা তাদের টেকনিক। তবে ময়লা পানি ডিম দিয়ে তাকে কোনো সিগন্যাল দিচ্ছে যে ডক্টর ইউনূস চলে গেলে পরে কি হবে? আমার এটা দেখার খুব খায়েশ আছে। ডক্টর ইউনূস চলে যাওয়ার পরে এখন ধরেন রাজনীতিতে বিএনপি যেরকম সক্রিয় আছে না, আওয়ামী লীগ একদিন সক্রিয় থাকতো, আর হচ্ছে হাদি বলেন, সার্জিস বলেন, হাসনাত বলেন, নাহিদ ইসলাম বলেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, মাহফুজ আলম বলেন, দান মাসুদ বলেন, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, তারা কেমন করে চলেন, কি বলেন, তাদের বক্তৃতার ভাষা আবার চেঞ্জ হয়ে যায় কিনা। ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়তে যাওয়ায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নির্বাচনী প্রচারণায় গিয়ে বিরূপ পরিস্থিতির মুখে পড়েছেন। রাজধানীর মতিঝিলে এজিবি কলোনিতে প্রচারকালে তার সঙ্গে থাকা লোকদের গায়ে ময়লা পানি ছুঁড়ে মারা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে হাদিকে বলতে শোনা যায়, ভাই ময়লা পানি যে মারছেন আরও মারতে পারেন, সমস্যা নেই, মারেন। তিনবার মারছে ময়লা পানি, ময়লা পানি মেরে যদি আপনাদের শান্তি হয় তাহলে মারেন।
বিষয়টি নিশ্চিত করে যুগান্তরকে হাদি বলেন, আমার সঙ্গে আসা সাংবাদিকদের গায়ে ময়লা পানি ছুঁড়ে মারা হয়েছে। যেহেতু সাংবাদিকরা আমার নির্বাচনী প্রচার কভার করতে এসেছিলেন, তাদের গায়ে ময়লা পানি ছুঁড়ে মারা মানে আমার গায়ে মারা। তিন তিনবার মারা হয়েছে, তার মানে এটা ইচ্ছাকৃত, এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে শাহবাগ, মতিঝিল, রমনা, পল্টন ও শাহজাহানপুর এলাকা নিয়ে গঠিত ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন শরীফুল ইসলাম হাদি। হ্যাঁ, আপনারা বলবেন যে পৃথিবীতে বহু এরকম নজির আছে। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে হেঁটে গেলে কাঁটা বিছিয়ে রাখত, তিনি বিনয়ের সাথে কাঁটা সরিয়ে যেতেন। হ্যাঁ, একদিন নবী করিমের জয় হয়েছিল। বাট হাদি, ইনকিলাব মঞ্চের হাদি, সেই হাদি এবং আলটিমেটলি কাঁটা বিছিয়ে রাখা যে বুড়ি বিছিয়ে রাখত, সেই বুড়ির মধ্যে খুব কি পার্থক্য আছে? তিনি তো আর তার চেয়ে বড় নবীজির উম্মতের কাতারে উঠতে পেরেছেন কিনা প্রশ্ন আছে তো। কারণ বাংলাদেশের জাতি যতটুকু স্বাধীনতার পরে ৫৫ বছর এগিয়েছিল, সেইটাকে প্রতি পদে পদে কাঁটা যদি কিছু বলেন, সেই কাঁটাগুলোর একটি কাঁটা হিসেবে হাদি নিজেকে উপস্থাপন করে ফেলেছেন অলরেডি। তিনি স্বাধীনতা যুদ্ধ এবং সংগ্রামকে তিনি অস্বীকার করেন একরকম, সেটা ঢেকে ফেলার জন্য তারা ২৪ করেছেন। সুতরাং ভবিষ্যতে মির্জা আব্বাসের হাতে এই হাল, তারপর তার দল যদি ক্ষমতায় আসে অথবা যদি কোনো কারণে কোনোদিন আওয়ামী লীগ ফিরে আসে, হাদিদের কি হবে সেটাই দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.